প্রিয় শিক্ষক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরেকটি নতুন খবর নিয়ে আপনাদের সামনে এসেছি। এসএসসি পরীক্ষায় প্রশ্নপত্রে ভুল, নম্বর না কাটার আশ্বাস। প্রিয় শিক্ষক মণ্ডলী, গত ইংরেজি প্রথম এবং ইংরেজি দ্বিতীয় যশোর শিক্ষা বোর্ডে প্রশ্নপত্রে ভুল দেখা গিয়েছে। এই ভুল নিয়ে অভিভাবক, বিভিন্ন শিক্ষক মহলের মধ্যে একটি বিরূপ প্রতিক্রিয়া অবস্থান করছে। বোর্ড কর্মকর্তা বলেছে যে এটা আমরা তদন্তের মাধ্যমে বিষয়টি সুরাহার চেষ্টা করব। গেল পনেরোই এপ্রিল যশোর যশোর বোর্ডে অনুষ্ঠিত হয় এসএসসি ইংরেজি প্রথম পত্র পরীক্ষা, আর একদিন পর হয় ইংরেজি দ্বিতীয় পত্রের। দুটি প্রশ্নপত্রে উঠে এসেছে ভুলের চিত্র। এ ব্যাপারে এক শিক্ষার্থী জানায়, দুটি প্রশ্নপত্রে ভুল থাকায় তাদের বিভ্রান্তিতে পড়তে হয়েছে। আরেকজন জানায়, সিঙ্গুলার প্লুরাল ছাড়াও আরও অনেক ক্ষেত্রে ভুল ছিল, যার কারণে এর পিছনে বেশি সময় ব্যয় করায় পরবর্তী সহজ প্রশ্নগুলো উত্তর লিখতে ব্যর্থ হয়েছে। ভুলে ভরা প্রশ্নপত্রে হতাশ শিক্ষক ও অভিভাবকরা। অভিভাবকদের অভিযোগ, এবার অন্যবারের চেয়ে বেখেয়ালিভাবে অনেক ভুল হয়েছে। প্রশ্নের ভুলে কোনো শিক্ষার্থীর নম্বর পাওয়া থেকে বঞ্চিত হবে না, এমন কথাটি জানিয়েছেন বোর্ড কর্মকর্তা। এবছর যশোর শিক্ষা বোর্ডে পরীক্ষা দিয়েছে এক লক্ষ একচল্লিশ হাজারের বেশি শিক্ষার্থী। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, এমন একটি খবর আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। এখানে এখন দেখা যাক যে বাচ্চারা আসলে ইংরেজি মতন একটি বিষয়, সেখানে যদি ভুলভ্রান্তি থাকে, দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়। এখন বোর্ড কর্তৃপক্ষ কি সিদ্ধান্ত নেয়, তারা বলছে যে নম্বর তারা বঞ্চিত হবে না, যদি তারা ভুল থাকে প্রশ্নপত্রে অবশ্যই সেটা মার্ক তারা প্রদান করবে এবং শিক্ষার্থীরা আসলে পাশ করুক এই কামনায় আজকের মধ্যে এখানে শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।